খুব খুশি আমি নিচ্ছি। পরে আমি আইসা দিয়ে আমার রিক্সায় এটা থুয়ে গেছে।
তুই সে রিক্সাওয়ালা না?
ভাই
এই আমার টাকা দে, আমার টাকা চুরি করছে।
কি ইমাম সাহেব, চুরির মাল কি ভাগবাটার হয়ে গেছে নাকি অবশিষ্ট কিছু আছে?
আপনারা তাকে তার কাছে একটু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলেন না, আপনারা তাকে মারলেন। এই ব্রিফকেসটা দাও তো।
স্যার যাবেন স্যার? স্যার কইলেন না তো, কই যাইবেন?
এই এভারেস্ট ভবনে দাঁড়াও।
ও ওকে স্যার। এইটা স্যার?
হ্যাঁ।
আচ্ছা স্যার, আমার কাছে তো ভাঙতে নাই স্যার।
আল্লাহ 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 আল্লাহ।
এই এই কি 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 এখানে কি?
না মানে স্যার, একটু আগে এখানে একজন মধ্যবয়সী ভদ্রলোক আসছিল।
তোমার কি মনে এটা অভদ্রতা বা অফিস? এটা সবাই ভদ্রলোক এখানে, তোমার কাকে দরকার এখানে?
না মানে ওই ওই যে মোটা তাজা কাঁচা পাকা দাড়ি, ওনার আমি একটু আগে নামাই দিয়ে গেছিলাম।
ও এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গম্ভীর মুখ, কাকা পাকা দাড়ি, ভাবে গেল।
হ্যাঁ হ্যাঁ হয়তো উনিই হবে।
না, উনি একটু আগে ঘাবড়ায় বেরিয়ে গেল অফিসের থেকে। কোনো সমস্যা হয়েছে নাকি?
না না সমস্যা নাই, উনি চলে গেছে না?
হ্যাঁ, উনি চলে গেছে।
আচ্ছা স্যার ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হুজুর
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি সংবাদ?
হুজুর আমি তো একটা সমস্যা পড়ে গেছি হুজুর।
কি সমস্যা?
হুজুর এই যে এটা নিয়ে স্যার সমস্যা পড়ে গেছি।
তো ব্রিফকেস
জি হুজুর।
চুরি টুরি করেনি তো?
না না আল্লাহ কি করেন, আমি চুরি করবো কা হুজুর? আমি রিক্সা চালাই খাই। আমি আমার রিক্সা একজন ভদ্রলোক ছিল হুজুর, উনি কিছুক্ষণ পর একটা অফিসে ঢুকলো, আমার ভাড়া দিল পঞ্চাশ টাকা, আবার একশো টাকা দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
খুব খুশি আমি নিচ্ছি। পর আমি আইসা দিয়ে আমার রিক্সায় এটা থুয়ে গেছে।
আল্লাহু আকবার। তো তুমি ওই অফিসে আর যাও নাই?
হ্যাঁ অফিসে গেছি, আশেপাশে অলিগলি সব জায়গায় চার দোকানে খুঁজছি, মানুষটার খুঁজতে পাওয়া যায় এখন।
তুমি একটা কাজ করো, উম থানায় দিয়ে দাও।
আল্লাহ আল্লাহ হুজুর না, থানায় যাবো না, আমি গরিব মানুষ, আমার বসায় রেখে এই জোড়া করবে ওই জোড়া করবে, এর মধ্যে কি আছে কই পাইছো হুজুর, আমার এই বিপদে ফেলেন না, আমি বিপদে পড়ে আপনাদের আইছি হুজুর।
আচ্ছা, এর ভিতর কি আছে দেখছো তুমি?
আমি কেমনে দেখবো, তো খুলতে জানিও না, আর পরেরটা আমি খুলুম কা? তার সাথে আপনি আল্লাহর ঘরের দায়িত্বে আছেন, আল্লাহর ঘরের হেদান, আল্লাহর যে বান্দার সে পাইলে নিয়ে যাবো হুজুর, আমার এই সহযোগিতা করেন হুজুর।
আচ্ছা দেই দেই দেই।
গামছাটা আমার
আচ্ছা, এর ভিতর টাকা পয়সা তো থাকতে পারে। তুমি না নিয়ে এখানে চলে আসছো, তুমি তো নিয়েও যাইতে পারতে, তাই না?
থাকতে পারে হুজুর। আল্লাহ হুজুর কি কন, অন্যের দামি মুখা, আমি ওটা দেওয়ানোর জন্য খুঁজতাছি, সারা জায়গায় পাইতাছি না। আল্লাহ আমার ভালো রাখছে হুজুর, দিন আনি দিন খাই, পরেরটার দিকে আমার কোনো লোভ নেই হুজুর।
আল্লাহু আকবার। তা ঠিক আছে, দেখি কি করা যায়। আমি এলান করে দিচ্ছি, আমি মসজিদে যারা নামাজে আসে সবাইকে জানাচ্ছি। আর তুমি বাইরে একটু খোঁজ খবর রাখো, হ্যাঁ?
আচ্ছা হুজুর,
যদি তুমি পাও নিয়ে এসো, আমার কাছে গচ্ছিত থাকবে।
আচ্ছা হুজুর, অনেক বিপদে বাঁচালেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হুজুর। এ ভাই দাঁড়াবো, ও গনিসা, একটা চা দাও,
দোকানে আইসেই মাংস কয় কি একটা গরম চা দাও, কেউ কয় না একটা ঠান্ডা চা দাও,
আর লাল চা দাও, পাঁচটার মধ্যে শেষ করো।
হালকা না করা।
হালকাই দাও,
আরে জুয়ান তাজা মানুষ আবার কি কয় হালকা হালকা। ওই মেয়ে
চিনি বাড়াই দিও, ডায়াবেটিস নেই। চা ভালো হইছে কিন্তু চিনি কম, ডায়াবেটিস।
এই তুই সে রিক্সাওয়ালা না?
ভাই না ভাই, ভাই ভাই না ভাই, ভাই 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 ভাই, আমার কথা শুনুন ভাই, ভাই আমার আমার কথা শুনুন ভাই, ভাই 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 আমার একটা কথা শুনুন ভাই, আমার কথা শুনুন, আমি চোর না, আমি আল্লাহর কসম আমি নাই ভাই, আমার কথা শুনুন ভাই, আমার একটা কথা শুনেন ভাই, ভাই আল্লাহর কসম আপনার টা আমি নেই নাই ভাই।
এই আমার টাকা দে, আমার টাকা চুরি করছে। একদম ফাটা ফেলাবো তোরা। আয় দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া, সর, আয় সর। এই কি হইছে? কি হইছে কি বল? কি রানিছে?
এই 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 ব্যবসা কতদিন ধরে শুরু করছিস?
ভাই এটা ব্যবসা না, আমি আমি খাইতে খাই ভাই। উনি উনি আমার রিক্সায় ব্রিফকেস থুয়ে গেছে ভাই, কথা তো কইতে দেন
আরে কত এই এই
আয় দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া,
এই নীরব, কোন জায়গায় কোন জায়গায় এই টাকা কোন জায়গায়?
ভাই।
আয় দাঁড়া, কথাটা শুনতে দে।
ভাই আমার পায়ে ধরছি ভাই, আমার একটা কথা কইতে দেন।
কি কয় কি কয়? বল বল।
আপনি যে ব্রিফকেসটা থুয়ে গেছেন এটা নিয়ে আমি রাস্তা রাস্তায় ঘুরছি, আপনার অফিসে গেছি, আপনার সিকিউরিটি খোঁজ নিয়ে দেখেন
হ্যাঁ, এই natok করবি না, natok করবি না মোটে।
এই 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 কোন জায়গায় রয়েছে?
মার ভাই।
টাকা কোথায় সেটা বল।
আমার সাথে কেউ নাই, আমি আপনার টাকা নেই নাই ভাই, আপনার টাকা আছে
কোথায় আছে?
হুজুরের ধারে।
হাই হাই, ইমাম সাহেব এর সাথে জড়িত, নামে বদনাম করছে না তো?
এই কোন হুজুর? আয় দাঁড়া, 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 কোন
এই কোন হুজুর? এই কোন
ভাই ভাই হুজুরের সাথেও নাই।
হুজুর?
ও আল্লাহ, আমার
এই কোন হুজুর সেটা কথা।
আয় দাঁড়া।
কই তো তো দেবেন, আমি তো মানুষ। দাঁড়াও, হুজুরের সাথেও নাই, আমি ওই ব্রিফকেস কোথাও না দিতে পারি, কই যাবো ওইটা নিয়ে?
হ্যাঁ,
হুজুরের জমা রাখছি, দরকার আপনি চলেন হুজুরের কাছে গেলে পাইবেন।
কোন হুজুর? আয় দাঁড়া, কোন হুজুর?
ওই যে টুটপাড়া মসজিদের হুজুর, আপনি সাথে চলেন, আমি নিয়ে যেতেছি।
ওই হুজুর।
আহ ভাই
চল, আয় চল, চল। একদম কথা কবি না, একদম কথা ফাটাই ফেলাবো কিন্তু।
ভাই
আমি তুই আমার শয়তান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে হ্যাঁ, তোমরা মারধর করছো কিসের জন্য? হ্যাঁ, তোমরা জানো এ ছেলে কত ভালো, কত সৎ? হ্যাঁ,
এই চুপ করেন। চোরে চোরে মাস্ত তো ভাই, একটা চোরের সাথে এত ধরম মরম কেন? এই আপনারা হলো এই সমাজের আলো, আপনাদের আলো দিয়ে এই সমাজকে আলোকিত করবেন, আর সেটা না করে একজন ইমাম সাহেব একটা চোরকে প্রশ্রয় দিচ্ছেন। ছি!
আরে আপনারা কিসব বলছেন আমি তো বুঝতেই পারছি না।
কি ইমাম সাহেব, চুরির মাল কি ভাগবাটার হয়ে গেছে নাকি অবশিষ্ট কিছু আছে?
টাকা চুরি করতে যাইয়ে ধরা পড়ছে এই লোক, আর এর প্রধান হোতা হচ্ছেন আপনি।
কিসব বলো, ও কত বড় একটা সৎ লোক তোমরা জানো? হ্যাঁ, এ কি হয়েছে কবির মিয়া বলো তো?
হুজুর, ওই সে ব্রিফ কেসের মালিক এই ভদ্রলোক, হ্যাঁ আমার চার দোকানে দেখেই কোনো কথা না কয়ে মার শুরু করছে। সাথে এনারা হুজুর ইচ্ছা মতো আমার মারছে।
C C C C C, আপনারা কি করছেন? যে লোক সৎ লোক, একজন রিক্সাওয়ালা, আপনার টাকা পাওয়ার পরে সেই টাকা নিয়ে সে সরাসরি মসজিদে চলে আসছে, টাকা আমার কাছে জমা রাখছে, আর আপনারা তাকে মারলেন। সে টাকা এখানে জমা রাখছে, আমি মসজিদে এলান করে দিয়েছি, সে আবার ওখানে খুঁজতে খুঁজতে গেছে, যাওয়ার পরে সে আপনাকে না পেয়ে সেই টাকা মসজিদে জমা রাখছে, সে টাকা আমার কাছে আছে, টাকা আমার কাছে, আর আপনারা তাকে মারলেন। একজন সৎ ব্যক্তি, আপনারা তাকে তার কাছে একটু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলেন না, আপনারা তাকে মারলেন। এই ব্রিফকেসটা দাও তো, দেন তো, এটা আপনার ব্রিফকেস।
হ্যাঁ ইমাম সাহেব, আমার ইমাম সাহেব আমার বড় ভুল হয়ে গেছে। আমার একমাত্র ফ্যাক্টরি এই শ্রমিকদের গ্রুপেই এবং এই দলাদলিতে একসময় ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়। ঋণের বোঝা মাথায় নিয়ে কি করব, ফ্যাক্টরি গাড়ি সব বিক্রি করে এই টাকা নিয়ে যাচ্ছিলাম। মাথায় কোনো কাজ করছিল না, তাই হয়তো ভুলে চলে গিয়েছি। আয় বাবা, তুই আমার বুকে আয়, তোর সাথে বড় অন্যায় হয়ে গেছে বাবা, তুই আমাকে মাফ করে দে বাবা।